সাগর নদী আর পাহার বনি পাখিদের গুন গুন গুনি সাগর নদী আর পাহাড় বনি পাখিদের গুন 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 জরণি ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ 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 মহান আল্লাহ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি सुधा ফুরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ঐ রয়েছে তাহাতে কি सुधा অপুরা কোথা পেলো তাহারে সুরমলা কোথা পেলো তাহারে সুরমলা জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান যদি আকাশের ধারা সূর্যকে বলো যদি আলো রাত্রি হলো কেন যদি আকাশের কোথা পেলে স্নেখ ধয়ে জুছো না ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কোথা পেলো মানব এক জীবন বিদা জবাব একটা সবই আল্লাহ রিদান আল্লাহ মহান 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 পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ